স্বাধীনতা বিরোধী বলে আমাদেরকে উপস্থাপন করা হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যদি রচনা করতে চাও, আমার কাসেম নানুতুবিকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার মাহমুদ হাসান দেওবন্দিকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। মাহমুদ হাসান দেওবন্দি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, দেশ স্বাধীন হতো না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা করবা? হুসাইন আহমদ মাদানী একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করেছেন, ইংরেজ একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন করাচিতে, তিনি বক্তব্য রাখতে পারবে না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে গেস গেস করতেছে, ইংরেজ মাইকে এলান করতেছেন, আজকের সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো। সমাবেশ যদি কেউ চালাইতে চায়, যিনি পরিচালনা করবেন, যিনি সমাবেশের ঘোষক হবেন, যিনি সভাপতিত্ব করবেন, দেখা মাত্র গুলির অর্ডার। হুসাইন আহমদ মাদানী লাফ দিয়ে যে স্টেজে দাঁড়িয়েছেন, দাঁড়াইয়া আস্তিনের বোতামটা এইভাবে টান দিয়ে খুলে বুকটান করে দাঁড়িয়ে বলছেন, আমি এই সমাবেশের সভাপতি, আমি হলো পরিচালক। চতুর্দিক থেকে গুলি শুরু করে দিয়েছেন, একটা গুলি তার গায়ে লাগে নাই। আজকে তোমরা আমাদের এই কোটটাকে বানাইছো মুজিব কোট। পরিষ্কার ভাষায় বলতে চাই, এটা মুজিব কোট নয়। হুসাইন আহমদ মাদানী করাচির বক্তব্য রাখার সময় আস্তিনের বোতাম যেইভাবে টান দিয়ে খুলে দিয়েছিলেন, ঠিক সেইভাবে খোলা রেখেছিলেন। আজকে পর্যন্ত ওলামায়ে কেরাম সেই কোট পরে বোতাম কেউ লাগায় না, সবাই বোতাম খোলা। মৌলবীরা তারপর থেকে বোতাম লাগায় না, বোতাম খোলা। আমরা বোতাম খোলা রাখি সবসময়, টান বুক টান করে থাকি, বোতাম লাগাই না। এটা আমাদের উস্তাদ হুসাইন আহমদ মাদানীর উত্তরসূরি। আজকে তোমরা সেটাকে মুজিব কোট বানাইছ। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জি হুজুর কই জি হুজুর ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া ছিলেন, তারপরে ঢাকা যায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। লালবাগ মাদ্রাসায় যখন ছিলেন শেখ মুজিবুর রহমান, শামসুল হক ফরিদপুরীর কাছাকাছি বাড়ি, দেখা সাক্ষাৎ করার জন্য আসতেন। একদিন আইসা রুমে ঢুকছে, উনি খুব ইস্তারি দেওয়া খদ্দরের মানে ইস্তারি দেওয়া আদি কাপড়ের পাঞ্জাবি গায়ে দিয়ে রাখছেন, আর উপরে কোট গায়ে। মুজিব ঢুকেই বলছেন, হুজুর আজকে আপনার কোটটা খুব মানাইছে। একথা যখন বলছে, বলে তুই খারো, তুই করে জবাব করতেন, বলে তুই খারো। একথা কয়ে নিজের কোটটাকে খুইলা শেখ মুজিবের গায়ে দিয়া তারপরে বলছে, আয়নার সামনে দাঁড়ায় দেখ, তোরেও খুব মানাইছে। পুরো ইতিহাস জেনে নেন, এইভাবে শেখ মুজিবের গায়ে কোট পরাইয়া দিছিলেন, ওইটার নাম তোমরা রাখছো মুজিব কোট। আসলে মুজিব কোট নয়, সেটা ওলামা কোট। আমার ভাইরা, স্বাধীনতার ইতিহাস রচনা করবা, আমাদের আলিম ওলামা একরামকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, ঠিক কিনা বলেন? এবার শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। জাতে আমরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, জানা থাকলে বলেন তো, ভারতের একটা পশ্চিমবঙ্গ নামে একটা রাজ্য আছে, যেটার রাজধানী হলো কলিকাতা, ওইটার ভাষা কি?
তারা জাতি কি? তারাও জাতে বাঙালি, আমরাও বাঙালি, আমাদের ভাষাও বাংলা, তাদের ভাষাও বাংলা। কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুইটা দেশটা দুইটা ভাগ হয়ে একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান যখন হলো, ইংরেজ যখন এই দেশ থেকে চলে গেল, আপনাদের কাছ থেকে জানতে চাই আমরা কেন বাংলা ভাষাভাষী হয়ে পাকিস্তানের অংশ হয়েছিলাম? আমরা কি জন্য পাকিস্তানের অংশ ছিলাম বলেন? উনিশশো সাতচল্লিশ সনে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম জাতিগতভাবে মুসলিম হিসাবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এরপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে দিয়েছে, ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে, আমাদের জন্য আমাদের উপরে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন, সাড়ে সাত কোটি বাঙালি তখন তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে আন্দোলন শুরু করেছেন। আমাদের উপর তাদের উর্দু ভাষাকে চাপাই দিতে চাচ্ছে। একুশে ফেব্রুয়ারি ওর ভাষা দিবস পালিত হয়েছে। আমার দেশের বরকত সালাম জব্বার, তারা রফিক, তারা রক্ত দিয়ে মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করেছেন। তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে। এরপরে সত্তরের নির্বাচন আসতে আসতে মুসলিম লীগের নাতি আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়াইছে। আওয়ামী লীগ মুসলিম লীগের, হ্যাঁ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন মুসলিম লীগ, এরপরে এসে করলেন আওয়ামী মুসলিম লীগ, এরপরে করলেন আওয়ামী লীগ। তাহলে মুসলিম লীগের কি হয়? যে মুসলিম লীগের নাতির প্রোটেকশন শেখ মুজিব, তিনি সেখান থেকে ঘোষণা দিলেন সত্তরের নির্বাচনে আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, যদি সরকার গঠন করে, আমরা ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। তখন দেশটা সাতচল্লিশে স্বাধীন হয়েছে কিসের বিনিময়ে? মুসলমান, মুসলমান হিসাবে। যখন শুনছে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না, সাড়ে সাত কোটি বাঙালি সকলে মিলে শিল মারো ভাই শিল মারো, নৌকা মার্কায় শিল মেরে শেখ মুজিবুর রহমান তথা আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যখন পাওয়াই দিল, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই। যখন ক্ষমতা হস্তান্তর করে নাই তখন সাড়ে সাত কোটি বাঙালি একত্রিত হয়ে যার যা কিছু আছে তাই নিয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে নয় মাসে বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাস? কয় মাস? আমার দেশের বাঙালিরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছেন। হিন্দুস্তান অর্থাৎ ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের দেশের শরণার্থীদেরকে জায়গা দিয়েছেন, তারা আমাদেরকে কিছু সৈন্য দিয়ে সাহায্য করেছেন। আমরা চুয়ান্ন বছর পর্যন্ত তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, আশীর্বাদ জানাই, ঠিক কিনা? এখন জিজ্ঞেস করতে চাই, জয় বিজয় এবং স্বাধীনতা এটা কি বাংলাদেশের না হিন্দুস্তান? মোদী সাহেব গত ষোলোই ডিসেম্বর বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়। মিস্টার মোদী সাহেব, আমরা মেয়েটা আপনার লগে প্রেম লাগাইয়া ভাগ্য চলে গেছে, মেয়েটারও রাখছেন আবার দিয়ে যৌতুক চান।
ঘটনাটা কি? একটি কথাই মিস্টার মোদী সাহেবকে বলে দিতে চাই, আমাদের বাংলাদেশের মুসলমানদের সম্পর্কে কিছু বলবার আগে আফগানিস্তানের দিকে একটু তাকায় বললেন, বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা এবং তার সাথে আরো সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয়ে বিশ বছর চেষ্টা করে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে জাঙ্গা পরে বিদায় হয়ে গেছে। ঠিক কিনা বলেন? মিস্টার মোদী সাহেবকে বলবো, আপনারও দুটিটা সামলান, আপনারও দুটি সামলান। বাংলাদেশের দিকে চোখ উঠায় তাকাবেন, ক্যাম্পাস করায় বিদায় করে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা আমরা মুসলমান, খুব ভালো করে মনে রেখেন। দেশ স্বাধীন হলো নয় মাসে, কয় মাসে? এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর সম্পর্কে আপনারা কিছু জানেন? স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? যে সত্তর বছর। কয় বছর? ওইসে তো স্বাধীন। প্রত্যেক বছর রক্ত দিচ্ছেন, মা বোনদের ইজ্জত কলঙ্কিত হচ্ছে, কিন্তু সত্তর বছরে স্বাধীনতা অর্জন করতে পারে নাই। এবার আসেন দেখি আমাদের পাশে আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। আমার বাংলাদেশের উপর দিয়া দশ ট্রাক অস্ত্র। আমার দেশের কত নেতা, কত অফিসার, কত বড় বড় অফিসার জেল খাটলো দশ ট্রাক অস্ত্রের জন্য। আমার সেই আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর যাবৎ, ওইসে তো স্বাধীন। আসতে কম। আমরা কয় মাসে? তারা আসতে, তারা আসতে। এইবার যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি সেজেছ, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে দিনের ভোট রাতে করে পনেরো বছর পর্যন্ত শোষণ করেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি সাতচল্লিশে মুসলিম হিসাবে পূর্ব পাকিস্তান না হতাম, আমরাও সত্তর বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে একাত্তরে যে স্বাধীন হয়েছে কিসের বিনিময়ে? মুসলমান কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? এবার শেষ একটা কথা, রাগ করতেছেন মনে হয়, শেষ একটা কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই। যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, মানে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলেছিলেন, সাতই মার্চে শেখ মুজিবুর রহমান সাহেব ভাষণ দিয়েছিলেন। এই ভাষণটা আজকে রাত্রে যাইয়া বইয়ের থেকে বের করবেন, ইউটিউব থেকে বের করবেন, ইউটিউব গুগল থেকে বের করবেন, বাইর করে প্রত্যেকটা অক্ষর দুইজনে দুইটা টাইনা ফাইরা সিরা দেখবেন তো কোনো একটা অক্ষরের মধ্যে একটা গন্ধ পাওয়া যায় কিনা, যে শেখ মুজিব বলছে যুদ্ধ করে যদি দেশ স্বাধীন করতে পারি তাইলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
হ্যাঁ, বলছে কোনদিন? জি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে যখন ঘোষণা দিয়েছিলেন, তখন কি তিনি বলছিলেন আমরা মুক্তিযুদ্ধ শুরু করলাম, পাকিস্তান আর্মিদের সাথে বিদ্রোহ করেছি, দেশ স্বাধীন হবে, তারপরে দেশটা হবে ধর্মনিরপেক্ষ? বলছিলেন? আমার দেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের কেউ বলছেন? স্বাধীনতার সর্বাধিনায়ক, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেব বলছেন? বলেন নাই। দেশ যখন স্বাধীন হয়েছে, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব অ্যারেস্ট হয়েছিলেন, কেউ বলে তিনি আত্মসমর্পণ করেছেন। যাই হোক, আমি সে বিতর্কে যাইতে চাই না। তিনি পাকিস্তানিদের হাতে ছিলেন, সেখান থেকে ছাড়া পাইয়া তিনি ডাইরেক্ট লন্ডন। কোথায়? লন্ডন। লন্ডন যাইয়া সেখান থেকে মগজদারে দুলাই করছে, ওখান থেকে একটা প্রেসক্রিপশন নিছে, নিয়ে তারপর আসছেন দিল্লি। আইসা শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে ওই জায়গার থেকে একটা চিরকুট নিয়ে আইসা বাংলাদেশে আইসাই সর্বপ্রথম বাহাত্তর সংবিধান করেছেন ধর্মনিরপেক্ষ। পরিষ্কার ভাষায় বলে দিলাম, কোন কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। আর আসতে কন, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে হতে পারে না। যদি কোন মুসলমান ধর্মনিরপেক্ষ মনে প্রাণে বিশ্বাস করে, তার জানাজা হবে না, তার কাফন হবে না, তার দাফন হবে না। ঠিক কিনা বলেন? জানাজার নামাজ কয় তকবীর? চার তকবীর। এটা কার জন্য? হিন্দুর জন্য? যে কার জন্য? তো যে ধর্ম নিরপেক্ষ তো হিন্দু না মুসলমান না, তার জন্য কি? হায় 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 হায়। সুতরাং ধর্মনিরপেক্ষতার জ্বালা আমরা সহ্য করেছি। এরপরে জিয়াউর রহমান সাহেব এসে ধর্মনিরপেক্ষতার সংবিধানকে বাদ দিয়ে সংশোধন করে সংবিধানে সর্বপ্রথম লাগাইছেন আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। সংবিধানের প্রথমে সংযোজন করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মনিরপেক্ষতাবাদের কবর রচনা করেছিলেন। আবার শেখ শেখ হাসিনা এসে ধর্মনিরপেক্ষতাবাদকে কায়েম করে এই দেশে এই দেশে সংখ্যালঘুদের আস্ফালন বাড়িয়ে দিয়েছে, নাস্তিকার মুরতাদদেরকে আস্কারা দিয়েছেন। ঠিক না ঠিক? এবার চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। দেখছেন না আপনারা? হ্যাঁ, আমি কিছু দেখছি। এরপরে আসলো আরেকজন আসছেন, আইসা বলেন সবুজ বাংলা। দেখলাম সবুজ বাংলা। কিছুদিন পরে এরশাদ চাচা আইসা তো সবুজ বাংলাও না, সোনার বাংলাও না, নতুন বাংলা। নয় বছর রাষ্ট্র চালাইছে, রাষ্ট্র ক্ষমতার থেকে যাওয়ার পরে দশ বছরের জেল। রাষ্ট্র চালাইছে কয় বছর? জেল কয় বছর? দশ বছর। এরপরে শেখ হাসিনা এসে কয় আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে কো মডার্ন বাংলাদেশ, এরপরে কো ডিজিটাল বাংলাদেশ।
সেতু উদ্বোধনের সময় বলেন স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। সাথে আরেকটা শব্দ বলেছেন vision forty one, vision forty one দুই হাজার একচল্লিশ। জেলখানার ভিতর থেকে যখন এই খবরটা পাইলাম, হেরে খাওয়া ঘুম নাই, দুই হাজার একচল্লিশ পর্যন্ত থাকলে উপায় আছে। আমার আল্লাহ ডাক দিয়ে রাখ বেটা, দুই হাজার একচল্লিশ vision twenty four, vision twenty four, vision twenty four কায়েম করেছেন আল্লাহ। কে কে আল্লাহ বিএনপিকে ডাক দিয়ে বলছেন আঠাশ তারিখে মাই খায়া আসর আগে গেছে আমরা হেফাজতে ইসলাম ফজরের আগ পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগেই নাই। বিএনপিকে ডাক দিয়ে বলে আসর আগে যখন বাগজত তোরা করে যা, হেফাজতে ইসলামের ডাক দিয়ে তোরা জেল টেল খাটতে খেতে বুতে এসে তোরা চুপ থাক। জামাত ইসলামের ডাক দিয়ে কথা কইস না, তোরা অনেককে ফাঁসি দিয়ে দিছে, আমি আবাবিল নামাইতাছি। বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রদেরকে নামায়া আবাবিল হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশ প্রধান ম্যাডামের কাছে গেছে গণভবনে। যাওয়ার পরে গালি শুরু করে দিয়েছেন, হ্যাঁ তোমাদেরকে এরকম পদ দিছি, হ্যাঁ তোমাদেরকে এরকম হতে দিছি, হ্যাঁ তোমাদেরকে এরকম করছি, এখন আমার এখানে কেমনে আসবে, তোমরা বলতেছো ব্রিকেট ভেঙে ফেলছে, তাড়াতাড়ি ঠেকাও। সেনাবাহিনীর প্রধান একটা madam forty five minute, forty five minute. কিছুক্ষণ পরে একটা বক্তৃতা রেডি করে যেতে চাইছিলাম, ম্যাডাম টোয়েন্টি ফাইভ মিনিট। তাই করছে, শেওড়াপাড়া ব্রিকেট ভেঙে ফেলছে, সামনের দিকে আসতেছে, ম্যাডাম তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন। একটু পরে পুলিশের প্রধান ম্যাডাম গুলিটা যার গায়ে লাগবে হে নিচে পড়বে, আর বাকি যেটা আছে সবই সামনের দিকে আসবে, পেছনের দিকে যাওয়ার একজনও নাই।